Good morning, welcome back to my channel. তো আমরা পুরীতে নেমে গেছি, অনেকটাই ট্রেন লেট ছিল, তো নেমে গেলাম। তো এবার অটো ধরে যাব হোটেলের উদ্দেশ্যে।
থেকে বেরোলাম, মুখের কি অবস্থা, হাত ব্যথা হয়ে গেল ব্যাগ টেনে টেনে। আর যা ভিড় না, প্রচুর ভিড়। হ্যাঁ প্রচুর ভিড়। 23শে জানুয়ারি 26শে জানুয়ারি ছুটিতে সব পুরী চলে এসছে। ভাবলাম এবার মানে আগের বারে প্রচুর ভিড় পেয়েছি, ভাবলাম এবার ফাঁকা ফাঁকা পাবো। পুরীতে কোনো দিন ফাঁকা পাবো না। ওরা নতুন করে করছে ওদিকটা পুরী। এই যে উনি আর আমি, মানে পুরী এমন একটা জায়গা যেখানে কোনোদিন ফাঁকা পাওয়া যায় না। ভাবলাম এবার ফাঁকায় ফাঁকায় ঘুরবো, ভিড় এবার বেশি ভিড় মনে হচ্ছে। চলো, আমার মতন সবাই তো ঘুরতে এসছে না। প্রচুর ভিড়, আর অটোর যেমন সব আকাল পড়ে গেছে। অটোগুলো যা দাম বলছে, মানে এত লোক দেখে না ভাড়া বাড়িয়ে দিয়েছে। আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। এই গাছগুলো নতুন লাগাইছে, ঝাউ গাছগুলা। চুপ কর। ঝাউ গাছগুলো ছিল না, লাগাইছে। হ্যাঁ
আজকে চান করবে তো? আজকে চান করো না।
স্বর্গদ্বারের বিচ প্রায় চলে এসেছি। এবার এখান থেকেই যাব আমাদের হোটেল। প্যালেস পৌঁছে গেছি। চলো ঢুকি। Hi, hello. Reception এখন কেউ নেই, আসুক। তো এই যে 301 নাম্বার হচ্ছে আমাদের রুম, সামনে বেলকনি। এটা বেশ ভালো, জামা কাপড় মেলতে উপরে যেতে হবে না। যদি এখানে দড়ি আছে তাহলে এখানে দড়িতে মেলা যাবে, দড়ি সেরকম নেই। হ্যাঁ ওই জন্যই তো বললাম। আর বেলকনি থেকে জামা কাপড় মেলা যাবে। আর এই যে রুমগুলো না একটু ছোট ছোট এখানে। এই যে সন্টু মাথা দেখে নিচ্ছে আয়নাতে, চেয়ার আছে। এই যে আমি, এটা হচ্ছে বেড। ওই ওখানে বাথরুম, টিভি তো আমরা দেখবো না, টিভির কোনো কাজ নেই। আর এখানে রান্নার ব্যবস্থা, মানে রান্নাঘরের ব্যবস্থা, তো রান্না এখানে অ্যালাউ নেই। খাবার এনে খাও, কোনো অসুবিধা নেই, তবে রান্না এখানে অ্যালাউ নেই। তো এখানেও একটা আয়না দেওয়া আছে, রান্না করতে করতে মুখ দেখতে পাবে না, এখানে ব্রাশ করতে করতে মুখ দেখতে পাবে। টিভি, আর এই যে দুটো বড় বড় জানলা আছে, জানলা। আর এই যে চারিদিকে শুধু হোটেল হোটেল। এটা হচ্ছে কি মঠ, বেশ ভুলে গেছি, শঙ্করাচার্যের মঠ। এই দেখো কত বান্ধবর, শঙ্করাচার্যের মঠ। আগের বার ওই হোটেলেই ছিলাম, শঙ্করাচার্যের মঠটাও দেখিয়েছি সামনে। অঙ্কন, তুমি লোকের জামা কাপড় আছে, যাও না। আমাদের রান্নাঘর হোটেলের, কিন্তু আমরা রান্না করতে পারবো না, কারণ রান্না অ্যালাউ নেই। এখানে অঙ্কন মুখ ধুচ্ছে, আমার মুখ ধোয়া হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমাদের বাথরুমটা। তো এখানেও বেসিন আছে, আর গিজার টিজার নেই, ওয়েস্টার্ন কোমোড, আর একটা মগ আর বালতি আছে।
স্বর্গদ্বারের রাস্তাটা দিয়ে সোজা যাচ্ছি কাকাতুয়ার দোকান দিকে যাচ্ছি, বাঙালি বাজার। চলো দেখাই, আমি কোনোদিন যাইনি, তো সেটা দেখাবো। চলো।
তো আমরা যতবার পুরী এসেছি একবারও যাইনি বাঙালি বাজার। ভিডিও দেখেছি পুরী আসার আগে, এত ভিডিও দেখি, এত ভিডিও দেখি, তো বাঙালি বাজার অনেক দেখেছি। তো এবারে ইচ্ছে যতই খরচা হোক যাই হোক, এবার রান্না করিয়ে খাবো। বাজার নিজেরা করব, ওখানে রান্নার দোকান আছে সেখানে রান্না করতে দেবো। তো এখানে এই পুরীর বড় বড় সোয়াবিনগুলো নিয়ে যাওয়ার খুব ইচ্ছে আছে। ভিডিওতেই দেখেছিলাম যে এখানে এত বড় বড় সোয়াবিনগুলো পাওয়া যায়, অনেকেই নিয়ে যায়, অনেকেই দাম দেখে শুনে নেয় না। তো আমাদের ইচ্ছা আছে, আমার তো ইচ্ছা আছে এক প্যাকেট নিয়ে যাব, তো আমার বরের ইচ্ছা আছে এটা সেটা অনেক কিছু নিয়ে যাওয়ার। তো চলো, রাস্তার দুপাশে মিষ্টি, জামা কাপড়, খাবার দোকান সব কিছু। এখানে একটা কাকাতুয়া, এখানে হোটেলও আছে প্রচুর প্রচুর হোটেল, চারিদিকে প্রচুর হোটেল। তো সেটা তো আর মানে বলতে হয় না, প্রচুর হোটেল, প্রচুর খাবার জায়গা। তো ঠিকঠাক কোনটা একটু খুঁজে দেখে তারপরে নিতে হয়।
কাকাতুয়া দোকান ছাড়িয়ে যাচ্ছি সোজা বাংলা বাজার। আমরা কোনোবার যাইনি, তো এবারে যাচ্ছি, দেখি চলো। দুপাশে খাজার দোকান, ঠাকুরের জিনিসপত্রের দোকান, জামা কাপড়ের দোকান, সব রকমই আছে, খাবার দোকানও আছে।
কত তুলসী গাছ, এদিকে পরোটার দোকান, চারিদিকে খাবার দোকান। চলো খেয়ে চল। হ্যাঁ, ধোসা খেতে এসছি, এখানে ধোসা হচ্ছে। মশলা ধোসা না, দুটো দাও আপাতত।
দুটো, এটা মিশে দুটো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দাও। ধোসা খেলো ওরা, আমি একটু খেলাম, ওরা খেলো, আমি একটু জাস্ট টেস্ট করেছি। আমি বলি অন্য কিছু খাবো, তোমরা ধোসা খাও। যাচ্ছি দেখি বাজারের থেকে কত দূর জানি না তো। কাকাতুয়া এখানে খাজা নিলাম 1 কেজি, কাকাতুয়া পেয়ারা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
এই কাকাতুয়া, এই কাকাতুয়া, এই দেখ কেমন করে শুনছে। এই কাকাতুয়া, চলো না।
তো চলো আমি এই বাঙালি বাজারের ভিডিওটা আলাদা করে দেব, আর এটার সাথে অ্যাড করলাম না, আলাদা করে দেব। আর বাজার টাজার করে রান্না করতে দিয়ে এলাম, কী দিয়ে এলাম না দিলাম সেটা তোমাকে পরের ভিডিওতে দেখাবো, অন্য একটা ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পুরীর নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।